ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে আসার পর গুঞ্জন ছিল নতুন একটি দল যোগ দিতে যাচ্ছে বাংলাদেশের জামায়াতে ইসলামীর ১০ দলীয় ঐক্যে। এমনকি শুক্রবার কক্সবাজারে এক অনুষ্ঠানেও বিষয়টি জানান জামায়াতের কেন্দ্রীয় সহকারী secretary general AHM Hamidur Rahman Azad. যদিও সে সময় দলের নাম নিয়ে মুখ খোলেননি তিনি। অবশেষে জানা গেল সেই দলের নাম। বিএনপির জোট থেকে বেরিয়ে আসা লেবার পার্টিতে যুক্ত হয়েছে জামায়াত NCP র জোটে। এতে ১১ দলীয় জোট নিয়ে এবার ভোটের মাঠে নামতে যাচ্ছে জামায়াত। শনিবার রাজধানী মগবাজারে জামায়াত কার্যালয়ে গিয়ে জোটে যোগ দেন লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান। এর মাধ্যমে জামায়াত NCP জোট আবারও ১১ দলে পরিণত হয়েছে। যদিও লেবার পার্টি জোট থেকে আসন পাচ্ছে না, নিজে নির্বাচন না করলেও জোটের পক্ষে কাজ করবেন। লেবার পার্টি প্রায় ১৩ বছর ছিল বিএনপি জোটে, তবে আগামী নির্বাচনে দলটিকে আসন ছাড়া হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে বিএনপিকে ছেড়ে জামায়াতের সঙ্গে যোগ দিয়েছে মোস্তাফিজুর রহমান ইরানের দলটি। শনিবার সন্ধ্যায় জামায়াতের কার্যালয়ে সংবাদ সম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও মাওলানা এটিএম মাসুম জানান, লেবার পার্টি আনুষ্ঠানিকভাবে জোটে যুক্ত হয়েছে। লেবার পার্টির ১৫ জন প্রার্থী রয়েছেন। ইরান বলেন, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের মধ্যে ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনি এবং আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদের ছায়া দেখা যাচ্ছে। তার নেতৃত্বে দেশের মানুষ একজন খামেনি এবং মাহাথির মোহাম্মদের প্রত্যাশা করছে। তা থেকে লেবার পার্টিও পিছিয়ে থাকার সুযোগ নেই বলেও মন্তব্য তার। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।